মৃত্যুটা যেন নামাজে হয়, দিনটা যেন শুক্রবার হয়, মাসটা যেন রমজান হয়, শরীরটা যেন পবিত্র হয়, সময়টা যেন ফজর হয়, আর স্থানটা যেন জায়নামাজেই হয়।
নিদ্রাহারা দু চোখ আমার, আছে শুধু হাহাকার, কেউ বুঝলো না আমায়, কষ্টই দেয় বারবার।
আজকের লাইনটা আমার মাকে নিয়ে। তো আমি চন্দ্র দেখেছি, সূর্য দেখেছি, তারা দেখেছি শত শত, আমি দুনিয়াতেও একটা জান্নাত দেখেছি যা দেখতে আমার মায়ের মতো।
বাবা যখন আমার দিকে তাকাই থাকে তখন আমার কাছে মনে হয় একজন মালিক তার ফলনহীন গাছের দিকে হতাশা ভরা দৃষ্টিতে তাকায় আছে। আফসোস, আমি এখন ওনার জন্য কিচ্ছু করতে পারলাম না।
নিজেকে হারিও না, কারণ সবাই ফিরে আসে না। মানুষ মন ভাঙে, তাই ভেঙে পড়ো না। সবাই ঠকায়, তাই নিজেকে ছোট মনে করো না। হেরে গিয়ে শেখো, কারণ জয় শেখায় না, ভুল থেকেই শিক্ষা নিতে হয়।
কপালে আছো কিনা জানি না, কিন্তু আমার মনে তুমি সারা জীবনই থাকবা।
Money. Money is always ultimate. इस दुनिया में उस आदमी की कोई इज्जत नहीं जिसके पास पैसा नहीं है। जितना पैसा उतनी इज्जत, इसलिए पैसा कमाना जरूरी है।
আমার বুকে কুড়েল দে কোপ দিস, মাইনে নিমু, কিন্তু আমার বাপ মার দিকে আঙ্গুল তুলবি, জিন্দা দাফন দিয়া দিমু।
আল্লাহ, আমি তোমার কত পাপী একটা বান্দা। আমি ছাড়া তো তোমার অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই। আমার মাফ করে দাও আল্লাহ।
তুমি সবকিছু শিখাইলা বাবা, তোমাকে ছাড়া একা থাকতে হবে এই কথাটা কেন শিখাইলা না? এই শহরে হাজারো মানুষ দেখি, কই তোমার মতন তো কেউ ভালোবাসে না।
হায়াতের কোনো বয়স নেই। যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, কারো মনে আঘাত করে থাকি, তাহলে ক্ষমা করে দিও। কারণ বলা যায় না তো, যদি তোমার সাথে আমার আর কখনো দেখা না হয়।
প্রশ্নই আসে না হেরে যাওয়ার। হেরে যাওয়ার জন্য জন্ম আমার হয়নি। মৃত্যুর এক মুহূর্ত আগ পর্যন্ত ভাগ্যের সাথে যুদ্ধ করব। দেখা যাক কে জেতে, ভাগ্য না আমি।
সারা জীবন কুকুর থেকে সাবধান থাকলাম, আর কামড় খেলাম দুই পায়ে চলা মানুষের।
আমি দুর্বল নই, চুপচাপ থাকতে পছন্দ করি। ভদ্রতা আমাদের স্বভাব, আপনি খারাপ হলে আমি খারাপের বাপ।
নিজেকে ধরে রাখতে শিখে গেছি, আর কখনো কারো মায়ায় পড়বো না।
এক প্রেমেতে কয়বার।
ভিতরের খবর কয়জনে জানে? ইশারায় যদি না বুঝে বয়ান দেয়া লাভ আছে?
পরিশ্রম করতে করতে যদি নষ্ট হয়ে যায় স্কিন, প্যারা নাই, চিল। কারণ পরিশ্রমে যদি আসে অর্থ, তাহলে তুমি 40 বছর বয়সে গিয়েও পাইবা 16 বছরের পরেরটা তো জানোই, বলার কি আছে।
নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এই রঙের পৃথিবীতে আমি এত কষ্ট পাবো।
আমি শান্ত থাকি বলে আমার নিয়ে মজা নিও না। আমি হাসতে হাসতে তোমার হাসি বন্ধ করে দিব।
অ্যাটিটিউড আমার স্টাইল, আর সফলতা আমার লক্ষ্য। বৎস, আমি হার মানি না, আমি শুরুই করি জেতার জন্য।
একটাই জীবন, ফালতু নেশা করিও না। অন্ধকারে হারায় গেলে তোমার খবর কেউ নিব না।
সিগারেটের ধোঁয়া আর নারীর ছোঁয়া দুইটাই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ধন্যবাদ।
অন্ধকারে উঠতে দেখি জ্বলন্ত এক ফানুস, আলো পেলে তো ছায়াও হারিয়ে যায়, আর সে তো ছিল মানুষ।